হ্যালো গাইস, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এর আগেও আপনাদের মাঝে একটা মাখা ভিডিও শেয়ার করছিলাম, তো ওই ভিডিওতে অনেক পরিমাণে ভিউ আসছিল। তো ভাবলাম আমার অডিয়েন্সরা মনে হয় এমন ধরনের ভিডিও বেশি পছন্দ করে। তো যে কথা সেই কাজ, চলে আসলাম আরও একটি মাখা ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি অনেক স্পেশাল হতে চলছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে কলা গাছ মাখা। তো আমরা প্রথমে আসলাম মাঠের দিকে, মাঠ থেকে একটা কলা গাছ কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো কলা গাছের মাঝখান থেকে উপরের খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিলাম। তো মাঝখান থেকে ভিতরে নরম একটা যে অংশ আসে ওই অংশটাই আমরা নিব, নিয়ে এটাই মাখিয়ে আমরা খেয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আমরা কলা গাছের মাঝখান থেকে ভিতরে সেই নরম অংশটাই বের করে নিয়েছি, আর এটাই কেটে টুকরো টুকরো করব। তো সব শেষে আমরা চলে আসলাম বাড়িতে, এসে এটা পানির ভিতর সুন্দর করে ধুয়ে নিলাম। আর এদিকে হাইসু দিয়ে কুচি কুচি করে কেটে এটা পানির ভিতর দিচ্ছিলাম, যাতে এটাতে একটা আঁশ আঁশ ভাব আছে, সেই আঁশটাকে ছাড়ানোর জন্যই পানির ভিতর দিয়ে। আর কষ ছিল প্রচুর পরিমাণে, কষগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে দুই তিনবার ধোয়ার পরেও দেখি এখনও কষ কষ ভাব আছে, একটা কালো কালো ভাব। তো পানি নিয়ে আরও একবার ভালোভাবে কষলে কষলে হাত দিয়ে ধুয়ে নিলাম। আর এবারে চলে আসলাম আমরা আমাদের মূল কাজে। প্রথমে মরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম, মানে একটু ঝাল ঝাল ভাব আসার জন্য একটু বেশি পরিমাণেই মরিচ দিয়েছিলাম আমরা। আর তার সাথে দুটো পেঁয়াজ কুচিও দিয়ে দিছিলাম বেশি টেস্ট আসার জন্য। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আমাদের ঝাল পেঁয়াজ কাটা সবই শেষ। কিছু পরিমাণ তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, সেই তেঁতুলটা ঝাল পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। আর বিট লবণ ছিল, বিট লবণ দিয়ে এগুলো সুন্দরভাবে হালকা পরিমাণে পানি দিয়ে মিক্স করে হাত দিয়ে নেড়ে মিক্স করে মিশিয়ে নিলাম। আর কিছু পরিমাণ সরিষার তেলও দিছিলাম। তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো এবার কত সুন্দর একটা লুক দিয়েছে। এবার কলা গাছের মাঝখানে সেই অংশগুলো দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে সুন্দর করে আর এদিকে আমি হালকা করে একটু মুখে দিয়ে দেখলাম যে টেস্ট কেমন হয়েছে। তো মুখে দেওয়ার সাথে সাথে দেখি সেই একটা টেস্ট, পুরাই অমৃত। আসলে কলার গাছ মাখা যে এমন পরিমাণে একটা টেস্ট আসবে কখনো এটা আমরা কল্পনা করতে পারি নাই। তো আমাদের কল্পনার বাইরে এত সুন্দর একটা টেস্ট আসছে। খাওয়ার পর তো পোলাপান মিলে সবাই পুরোই হতবাক, মানে সেই সুন্দর একটা টেস্ট আসছিল।